লিটন জুনিয়রদের শেখাচ্ছেন, আবার লিটন সিনিয়রদের থেকে শিখছেন। লিটন পরাস্ত হচ্ছেন, লিটন দুর্দান্ত শট খেলছেন। বার্থডে বয় লিটনের একদিনে পাঁচ মিশালি প্যাকেজ। প্র্যাকটিস শেষে তাকে জন্মদিনের শুভেচ্ছা, তবে লিটনের কোনো উত্তর পাওয়া গেল না। খানিক বাদে নিজেই একটু তাকালেন, এরপর ইনডোরে ঢুকে গেলেন। মন খারাপ বলেই হয়তো এমন, জাতীয় দলে নেই তাই হয়তো বা এসব এতটা উচ্ছ্বসিত করছে না তাকে। লিটনের যেটা কাজ সেটাতেই আপাতত তার শতভাগ ফোকাস। শেষ কবে এভাবে প্র্যাকটিস করতে এসেছিলেন লিটন দাস নিজেও মনে করতে পারবেন, যেখানে জাতীয় দলে এক জায়গায় ব্যস্ত আর লিটন ব্যস্ত অন্য জায়গায়। ইনজুরি ছাড়া এমনটা গত প্রায় এক দশকে ঘটেনি, যেখানে দল এক জায়গায় একটা মিশনের প্রস্তুতি নিচ্ছে আর অন্য জায়গায় লিটন আর একটা মিশনের প্রস্তুতি নিচ্ছেন, অর্থাৎ ফেরার মিশনে। গত প্রায় দশ বছর ধরে লিটন জাতীয় দলের নিয়মিত মুখ, কখনো একাদশ থেকে ছিটকে গেলেও স্কোয়াডে থাকতেন নিয়মিত। গত বছর শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে বাদ পড়ায় ডিপিএলে যোগ দিয়েছেন, তবে সেটা মাত্র এক ম্যাচের জন্যই। কিন্তু কোনো টুর্নামেন্ট কিংবা সিরিজের জন্য একেবারে স্কোয়াড থেকে বাদ যাওয়ার ঘটনা লিটন এবারই দেখলেন, তাই তো ঘরে বসে থাকার সুযোগও নেই। ওয়ানডেতে ভুলে যাওয়ার মতো একটা বছর পার করেছেন এই টাইগার ওপেনার। স্কোয়াড থেকে একটা ম্যাচের জন্য গত বছরই বাদ পড়েছিলেন, এর আগের বছরটাও খুব একটা ভালো যায়নি, দিনে দিনে সেটা প্রখর হয়ে উঠেছে। গেল বছর ওয়ানডেতে পাঁচ ইনিংসে করেছেন মাত্র ছয় রান, যার তিনটাই শূন্য। এর আগের দুই ইনিংসে অপরাজিত এক, আর ইনিংসে ছয়। সব মিলিয়ে এই ফরম্যাট থেকে লিটনকে বাদ দেওয়াটাই একমাত্র অপশন ছিল সিলেক্টরদের সামনে। জাতীয় দল থেকে বাদ পড়া লিটন এখন প্র্যাকটিস শুরু করেছেন বাংলা টাইগার্সের ক্যাম্পে। জাতীয় দলের বাইরে থাকা, বাদ পড়া, জাতীয় দলের আশেপাশে থাকা টেস্ট এবং টি টোয়েন্টি দলের সদস্যদের নিয়ে, অর্থাৎ বিশ একুশ জনকে নিয়ে এবারের টাইগার্স ক্যাম্প। সেখানে দেশি কোচদের সাথে কাজ শুরু করেছেন লিটন। প্রথম দিনে অবশ্য গতানুগতিক কাজগুলোই করেছেন ঘন্টা দুয়েক। নাইম হাসান, হাসান মুরাদের স্পিন খেলেছেন, নেট বোলারদের খেলেছেন, থ্রোয়ারের বলে ব্যাটিং করেছেন, বোলিং মেশিনে গ্রানাইট স্ল্যাবে ব্যাটিং করেছেন। মাঝে মধ্যে পরাস্ত হয়েছেন, আবার পরের বলটা এমনভাবে ব্যাটে বলে টাইমিং করেছেন যেন লিটনের কাছে ব্যাটিংটাই বোধ হয় দুনিয়ার সবচাইতে সহজ কাজ। তবে সমস্যার নাম সাদা বলের পঞ্চাশ ওভারের ফরম্যাটে একেবারেই পারছেন না এই ওপেনার। দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই মুহূর্তে দলের সবচাইতে অভিজ্ঞ ওপেনার দলের সাথেই নেই। লিটনের নামের পাশে আপাতত অটো চয়েস কথাটা নেই, তাই তো দলে ফিরতে তাকে আবারও প্রমাণ করতে হবে। সামনেই ডিপিএল, যেটা লিটনের জন্য নিজেকে বড় মঞ্চে প্রমাণের বড় একটা মঞ্চ, বিশেষ করে ওয়ানডেতে নিজেকে প্রমাণের জন্য। তার আগেই এমন একটা ক্যাম্প, লিটন নিশ্চয়ই সুযোগের পুরোটাই লুফে নিতে চাইবেন। এখনও অনেক দিন বাকি এই প্র্যাকটিস চলার। Shahriar Shaon, midfield.